আপনি কি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নিয়ে ভাবছেন? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজ আমরা জানব Norix 1 tablet সম্পর্কে। এটি কি, কিভাবে কাজ করে, কখন খেতে হয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা সব সাধারণ প্রশ্নের সহজ ভাষায় উত্তর দেব। Norix 1 একটি ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ ট্যাবলেট, মানে এটি এমন একটি ওষুধ যা অসুরক্ষিত যৌন সম্পর্কের পর গর্ভধারণ প্রতিরোধে সাহায্য করে। এটিকে অনেকে মর্নিং আফটার পিল নামেও চেনেন। কখন খাওয়া উচিত? শুধুমাত্র অসুরক্ষিত যৌন সম্পর্কের পর ব্যবহার করা উচিত। এটি যত তাড়াতাড়ি সম্ভব খাওয়া ভালো, সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যে, তবে 24 ঘন্টার মধ্যে খেলে এর কার্যকারিতা সবচেয়ে বেশি। মনে রাখবেন, এটি নিয়মিত জন্ম নিয়ন্ত্রণের বিকল্প নয়। Norix 1 খাওয়ার পর শরীরে যেসব পরিবর্তন হতে পারে: পিরিয়ডের পরিবর্তন, সময়ের আগে বা পরে পিরিয়ড হতে পারে, রক্তপাত বেশি বা কম হতে পারে, কিছুদিন মাসিক অনিয়মিত হতে পারে, বমি বমি ভাব বা বমি, ট্যাবলেট খাওয়ার 1 থেকে 2 ঘন্টার মধ্যে বমি হতে পারে, এক্ষেত্রে আবার ট্যাবলেট খেতে হতে পারে। বুকে ব্যথা বা স্তনে সংবেদনশীলতা, স্তনে ব্যথা বা ভারী লাগা অনুভব হতে পারে, হরমোনজনিত এটি সাধারণ প্রভাব। পেট ব্যথা বা পেট ফাঁপা, হালকা তলপেট ব্যথা হতে পারে, গ্যাস বা অস্বস্তি লাগতে পারে। মাথা ঘোরা বা মাথা ব্যথা, হঠাৎ মাথা ঘোরা, মাথা ব্যথা হতে পারে, বিশ্রাম নিলে সাধারণত কমে যায়। ক্লান্তি বা শারীরিক দুর্বল লাগা, কিছুক্ষণের জন্য শারীরিক দুর্বল বা অলস লাগতে পারে, হরমোন পরিবর্তনের কারণে হতে পারে। মুড সুইং বা মানসিক পরিবর্তন, হঠাৎ মন খারাপ, দুশ্চিন্তা বা উত্তেজনা অনুভব, শরীরের হরমোনের ব্যালেন্স একটু সময়ের জন্য নষ্ট হতে পারে। কখন চিকিৎসকের কাছে যাবেন? কয়েক সপ্তাহ পিরিয়ড না হওয়া, অতিরিক্ত রক্তপাত, অ্যালার্জির রিয়াকশন, চুলকানি, ফুসকুড়ি, শ্বাসকষ্ট, খুব তীব্র পেট ব্যথা। মনে রাখবেন, Norix 1 হলো ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ, নিয়মিত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির বিকল্প নয়। ঘন ঘন খেলে হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে। মাসিকের তারিখ এগিয়ে বা পিছিয়ে যাওয়া এই উপসর্গগুলো সাধারণ, সাময়িক এবং কয়েকদিনের মধ্যেই সেরে যায়। তবে যদি সমস্যা বেশি হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এখন Norix সম্পর্কে আপনাদের করা কিছু প্রশ্নের উত্তর দেব। Norix 1 কি গর্ভপাত করায়? না, এটি গর্ভপাতের ট্যাবলেট নয়, এটি ডিম্বাণু নিষিক্ত হওয়ার আগেই প্রতিরোধ করে। মাসে কয়বার খাওয়া যায়? এক মাসে একবারের বেশি খাওয়া উচিত নয়, প্রায় খেলে হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে। এটি কি 100% কার্যকর? না, এটি প্রায় 80 থেকে 90% কার্যকর, তাই প্রোটেকশন ব্যবহার করাই ভালো। বাচ্চা না হলে এটি খাওয়া কি ঠিক? এটি শুধুমাত্র ইমার্জেন্সির জন্য। নিয়মিত জন্ম নিয়ন্ত্রণের জন্য অন্যান্য পদ্ধতি ব্যবহার করা উচিত।
আশা করি আজকের ভিডিওটি আপনার উপকারে এসেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করুন। ধন্যবাদ, সুস্থ থাকুন।